তো বন্ধুরা যে আলু আর টমেটো, এই সাইডে চিকেন উনুনে মাখিয়ে রেখে দিয়েছি, এখন রান্না হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো সকালবেলা সিদ্ধ মধ্যে রান্না করে খেয়ে দিয়ে নিয়ে বা চলে গেছিলাম বাজারে, এনেছি চিকেন, উনুনে রান্না বসিয়ে দিয়েছি, আলু ভেজে নিচ্ছি। দেখো আলু ভেজে নিয়ে ওই সাইডে মশলাটা করে নিয়ে এসেছি। এখন উনুনে রান্না করছি, যে মাংসর ভাতই রান্না করবো, আমার মেয়ে আর আমি বাড়ি, হাজব্যান্ড কাজে চলে গেছে। আর মেয়ে মাংস হলে আর কিছু তো খায় না, আমি তার জন্য এক ভেগে করেছি। দেখো মশলাটা উনুনে করছি, উনুনের জালে রান্না করতে, মানে উনুনে রান্না করতে খুবই ভালো লাগে গ্যাসের থেকে, তাড়াতাড়ি হয়ে যায় আর কি সুন্দর টান টান জাল হয়। দেখো মশলাগুলো কষিয়ে চিকেন দিয়ে দিলাম, চিকেন দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে কষাবো, লেগে লেগে মানে ই হয়ে যাচ্ছে মাংস থেকে না, আজকে জল গড়িয়ে নিয়ে ঢেকে দিচ্ছি, আবার জল দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মেয়েকে দেবো। আমার মেয়ে বলছে আমাকে কষানো মাংস দাও, আমাকে কষানো মাংস দাও। ছোটোবেলায় আমরাও করতাম, এক সাইডে ভাত বসিয়ে দিচ্ছি এখন।
তো বন্ধুরা কে কে কষা মাংস খাবে দুপুরবেলা চলে এসো।